তোমাদের সরকারি চাকরি সঠিকভাবে প্রিপারেশনের জন্য সম্পূর্ণ ফ্রিতে নিউ সরকারি জব চ্যানেল থেকে বিভিন্ন পরীক্ষায় বারবার আসা ইম্পর্টেন্ট প্রশ্নপত্রগুলি ক্লাস করানো হয়। তোমরা ক্লাসগুলি পুরো দেখলে বুঝতে পারবে যে প্রত্যেকটি প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট প্রশ্ন এই চ্যানেল থেকে প্রোভাইড করে দেওয়া হয়। তাই তোমাদের বলা হচ্ছে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নাও। এই ক্লাসের প্রশ্নপত্র নিয়ে বা তোমরা কী ধরনের ক্লাস চাও, তোমাদের কোনো প্রশ্ন থাকলে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমাকে জানাও। আমি তোমাদের এই ক্লাসে ভারতীয় জাতীয় আন্দোলনের ওপর প্রথম পার্ট করাচ্ছি, তো তোমরা ক্লাসটা পুরো দেখলে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বুঝতে পারবে। এই প্রশ্নগুলি বিভিন্ন পরীক্ষায় একাধিকবার এসেছে। গান্ধী আরউইন চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? Option A 1930, option B 1931, option C 1932, option D 1942। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি 1931 সালে। প্রথম কোশ্চেন, আলিপুর বোমা মামলায় অরবিন্দ ঘোষকে আইনি সমর্থন করেছিলেন বিপিনচন্দ্র পাল, চিত্তরঞ্জন দাস, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি চিত্তরঞ্জন দাস। 2 নম্বর কোশ্চেন, ইনকেলাব জিন্দাবাদ স্লোগানটি কে দিয়েছিলেন? Option A Subhash Chandra Bose, option B Lala Lajpat Rai, option C Mohammad Iqbal, option D Bhagat Singh. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি ভগৎ সিং। পরের কোশ্চেন, গান্ধীজির ভারতের গণ আন্দোলনের প্রথম অভিজ্ঞতা কোথায় হয়েছিল? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি রাওলাট সত্যাগ্রহ। 4 নম্বর কোশ্চেন, ভারতীয় বিপ্লবের জননী কাকে বলে? Option A Sarojini Naidu, option B Bhagini Nivedita, option C Matangini Hazra, option D Madame Cama. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি মাদাম কামা। 5 নম্বর কোশ্চেন, স্বরাজ আমার জন্মগত অধিকার কে বলেছিলেন? Option A Bal Gangadhar Tilak, option B Bipin Chandra Pal, option C Lala Lajpat Rai, option D Mahatma Gandhi. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ বাল গঙ্গাধর তিলক। 6 নম্বর কোশ্চেন, 1942-এ ভারত ছাড়ো আন্দোলনের সময় কে ভারতের ভাইসরয় ছিলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি। পরের কোশ্চেন, সিপাহী বিদ্রোহের সময় ভারতের বড়লাট কে ছিলেন? Option A Lord Bentinck, option B Lord Canning, option C Lord Dalhousie, option D Lord Cornwallis. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি লর্ড ক্যানিং। 8 নম্বর কোশ্চেন, আজাদ হিন্দ ফৌজ কোথায় প্রথম স্থাপিত হয়? Option A Bangkok, option B Singapore, option C Rangoon, option D Tokyo. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি সিঙ্গাপুর। 9 নম্বর কোশ্চেন, কানপুরে 1857 সালের বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? রানী লক্ষ্মীবাই, নানা সাহেব, বেগম হজরত মহল, কানপুর কনওয়ার সিং। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি নানা সাহেব। 10 নম্বর কোশ্চেন, শিকাগোর ধর্ম মহাসভা কবে আয়োজিত হয়েছিল? 1893, 1885, 1896, 1897। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ 1893। 11 নম্বর কোশ্চেন, সপ্তবিপ্লব নীতি কে প্রবর্তন করে? Option A Lord Wellesley, option B Lord Dalhousie, option C Lord Cornwallis, option D Lord Clive. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি লর্ড ডালহৌসি। 12 নম্বর কোশ্চেন, কে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন? Option A Surendranath Banerjee, option B Lala Hardayal, option C Jyotiba Phule, option D Bipin Chandra Pal. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি জ্যোতিবা ফুলে। পরের কোশ্চেন, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ কে প্রতিষ্ঠা করেন? Option A Subhash Chandra Bose, option B Mahatma Gandhi, option C Jawaharlal Nehru, option D Rashbehari Bose. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। 14 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোন আন্দোলন বঙ্গ বিভাগের অব্যাহত পরে সংগঠিত হয়েছিল? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি স্বদেশী আন্দোলন। 15 নম্বর কোশ্চেন, ভারতের জাতীয় কংগ্রেস কোন ভাইসরয়ের সময় প্রতিষ্ঠিত হয়েছিল? Lord Lytton, Lord Ripon, Lord Canning, Lord Dufferin. সঠিক উত্তর হয়ে অপশান ডি লর্ড ডাফরিন। 16 নম্বর কোশ্চেন, নিম্নলিখিতদের মধ্যে কে নরমপন্থী ছিলেন না? বিপিনচন্দ্র পাল, ফিরোজ শাহ মেহতা, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, গোপালকৃষ্ণ গোখলে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ বিপিনচন্দ্র পাল। 17 নম্বর কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি তোলা হয়েছিল? Option A Kolkata, option B Surat, option C Lahore, option D Madras. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি লাহোর। 18 নম্বর কোশ্চেন, চৌরি চৌরা ঘটনার পর ড্যাশ আন্দোলন প্রত্যাহার করা হয়। অপশান এ ভারত ছাড়ো, অপশান বি আইন অমান্য, অপশান সি কৃষক, অপশান ডি অসহযোগ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি অসহযোগ। 19 নম্বর কোশ্চেন, খুদাই খিদমত গায়ের কে প্রতিষ্ঠা করেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি খান আব্দুল গাফার খান। 20 নম্বর কোশ্চেন, কোন আইনকে ব্ল্যাক বিল বলা হয়? Option A Ilbert Bill, option B Rowlatt Act, option C Regulating Act, option D Indian Council Act. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। 20 নম্বর কোশ্চেন, ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি ক্লেমেন্ট এটলি। 22 নম্বর কোশ্চেন, ভারতের বিপ্লবী আন্দোলনের সূচনা প্রথম কোথায় হয়েছিল? Option A Maharashtra, option B Bangla, option C Punjab, option D Bihar. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ মহারাষ্ট্র। 23 নম্বর কোশ্চেন, মুজাফফরপুর খুনের সাথে কোন দুই বিপ্লবী জড়িত ছিলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি প্রফুল্ল চাকি, ক্ষুদিরাম বসু। 24 নম্বর কোশ্চেন, জালিয়ানওয়ালা বাগের হত্যাকাণ্ড কবে এবং কোথায় হয়েছিল? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি 1919 অমৃতসর।
25 নম্বর কোশ্চেন, 1946 সালে তেভাগা আন্দোলন কোথায় ঘটেছিল? Option A Bihar, option B Punjab, option C Gujarat, option D Bangla. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি বাংলা।